স্ত্রী আমার, তুমি কথাটা কিন্তু খারাপ করো নাই, নিঃসন্দেহে ভালো পরামর্শ, এটা তো আমি করতে পারি। অর্থ মন্ত্রণালয়ের কাছে যাই এক মাসের অগ্রিম বেতন আমি নিতে পারি। শুনে নেন বাংলার মুসলমান, এটা কিন্তু আমাদের বাংলাদেশের আইনে কিন্তু বৈধ আছে, কিন্তু সেই সময় আইনে এটা বৈধ ছিল না। বাংলাদেশে সরকারি চাকরিজীবী যারা, এরা ইচ্ছা করলে সরকারের কাছ থেকে লোন নিতে পারে, তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ, বিশ লাখ টাকা লোন নিতে পারে। প্রতি মাসে তাদের বেতন থেকে অল্প অল্প করে তাদের স্কেল অনুযায়ী বেতন থেকে ওই লোনের টাকাটা কেটে নেয়। এটা আমার দেশের আইনে এটা আছে, সরকারি চাকরিজীবীদের জন্য স্পেশাল অফার। কিন্তু সৌদি আরবে তৎকালীন সময় খলিফা ওমরের জামানায় বিধানটা ছিল না। খলিফা ওমর যে অর্থ মন্ত্রণালয়ে তৎকালীন সময় দায়িত্বে যিনি ছিলেন আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে গেলেন। আবু উবাইদা, তোমার কাছে চলে আসছি রে আবু উবাইদা, তুমি আমার এক মাসের অগ্রিম বেতন দাও, তুমি তো অর্থমন্ত্রী, অর্থ মন্ত্রণালয় থেকে আমাকে এক মাসের অগ্রিম বেতন দাও, আমি আমার বাচ্চাদের কাপড় চোপড় কিনতে চাই। প্রেসিডেন্ট যখন এই দাবি জানালো, আবু উবাইদা বলছে আমি পারবো না। সুবহানাল্লাহ বলবেন না? কি প্রেসিডেন্ট আর কি অর্থমন্ত্রী, হ্যাঁ, কি প্রেসিডেন্ট আর কি অর্থমন্ত্রী, আমি পারবো না। প্রেসিডেন্ট টাকা চাইছে অর্থমন্ত্রীর কাছে। আচ্ছা, এটা যদি আমাদের এশিয়ার কোনো দেশ হইতো, আরে সব তো আপনার, আপনিও কিছু নেন, আরো কিছুদিন ভাগ করে খায়, কথা বলে না, ঠিক নেই? আবু উবাইদা রাখতে বলে, ওমর তুমি বত্রিশ লক্ষ বর্গ মাইলের প্রেসিডেন্ট, আমিও বত্রিশ লক্ষ বর্গ মাইলের অর্থমন্ত্রীর দায়িত্বে আছি। এই বত্রিশ লক্ষ বর্গ মাইলের প্রত্যেকটা জনগণের মাথা ঘাম পায়ে ফেলে ট্যাক্সের টাকা এই অর্থ মন্ত্রণালয়ে জমা। আমি এই অর্থ মন্ত্রণালয় থেকে তোমাকে এক মাসের বেতন দিতে পারি, দুইটা শর্ত, তুমি যদি আমাকে কাগজের পিছনে লিখে দিতে পারো তোমাকে আমি বেতন দিতে পারি। এক নাম্বার শর্ত হলো, ওমর তুমি আমাকে লিখে দাও আগামী এক মাস তুমি জীবিত থাকবা, এটা যদি লিখে দিতে পারো আমি তোমার এক মাসের বেতন দেব। এটা জোরে বলবেন না সুবহানাল্লাহ। আগামী এক মাস আপনি জীবিত থাকবেন, এটা আমারে লিখে দেন। খলিফা আমার চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আবু উবায়দা, ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, কার মৃত্যু কখন কোন জায়গায় কোন অবস্থায় কোন হালাতে হবে এই পৃথিবীর কেউ জানে না আল্লাহ ছাড়া। আগামী এক মাস আমি জীবিত থাকবো এটার কোনো গ্যারান্টি নাই। ইদা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা।
সাআতান ওয়ালা ইয়াস্তাকদিমুন। মৃত্যুর সময় যখন এসে যাবে, এক সেকেন্ড বাড়ানো বা কমানোর ক্ষমতা এই পৃথিবীর কাউরে দেওয়া হবে না। আমি বলতে পারবো না আগামী এক মাস জীবিত থাকবো। অর্থমন্ত্রী আবু উবায়দা বলে, ওমর তুমি এক মাস জীবিত থাকবা এই গ্যারান্টি দিতে পারো না, কিন্তু এক মাসের বেতন তুমি অগ্রিম চাও রে ওমর। এবার তুমি আমারে বলো, যদি তুমি ছয় দিন পরে মারা যাও, এই চব্বিশ দিনের বেতন পরিশোধ করবে কে? কারণ বত্রিশ লক্ষ বর্গ মাইলের সকল জনগণের মাথার ঘাম পায়ে ফেলে ট্যাক্সের টাকা এই অর্থ মন্ত্রণালয়ে। আমি যদি তোমারে টাকা দেই, ছয় দিন পরে যদি মারা যাও, চব্বিশ দিনের টাকা পরিশোধ করবে কে ওমর? কাজে আমি আবু উবাইদা কিয়ামতের ময়দানে জালিম অর্থ মন্ত্রণালয়ের কাতারে দাঁড়ায় যাব। কি মন্ত্রী আর কি প্রেসিডেন্ট? খলিফা ওমর বলে, আবু উবাইদা তোমার দুই নাম্বার শর্ত কি? আমার দ্বিতীয় নাম্বার শর্ত হলো ওমর, তুমি কাগজে লিখে দাও আগামী এক মাস তোমার এই ক্ষমতা চেয়ারটা থাকবে কিনা, এটা আমার লিখে দাও। বুঝেন না আপনারা? আগামী এক মাস আপনার এই ক্ষমতা চেয়ারটা থাকবে কিনা, এই দেশের জনগণ আপনাকে মনোনয়ন করেছে, সিলেকশন বা ইলেকশন যাই বলেন, এই দেশের জনগণ আপনাকে মনোনয়ন দিয়েছে। এদেশের জনগণ যদি এক সপ্তাহ পরে আপনাকে আর না চায়, টেনে হিসড়ে যদি ক্ষমতার থেকে নামায়, তখন তো এই চেয়ারটা আপনার থাকবে না, তখন আপনি আম পাবলিক। তাইলে এই প্রেসিডেন্টের বেতনটা যে দিলেন নিলেন, এটা শোধ করবে কে? এক মাসের অগ্রিম বেতন যে আপনাকে দেব, আপনার এক মাস চেয়ারটা থাকবে কিনা আপনি বলেন। খলিফা ওমর বলছেন, তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। ক্ষমতা দেওয়ার মালিক আল্লাহ, যাকে ইচ্ছা তাকে ক্ষমতায় দেয়, যাকে ইচ্ছা তাকে ক্ষমতা কেড়ে নেয়। কাছে আমার চেয়ারটা এক মাস থাকবে কিনা আমি বলতে পারবো না। এরে ভাই, বত্রিশ লক্ষ বর্গ মাইলের প্রেসিডেন্ট তার চেয়ারটা এক মাস থাকবে কিনা বলতে পারো না। আর আমার ছোট্ট একটা দেশের প্রেসিডেন্ট যারা ক্ষমতায় যায়, যারা একষট্টি সাল পর্যন্ত টার্গেট দেয়, এদের কলিজায় কোনো ভয় লাগে না। কথা বলেন ঠিক না বেঠিক? এই কথাটা কেন বললাম? তার একটাই কারণ, কিয়ামত পর্যন্ত হায়াত চাইছিল কে? তাহলে দীর্ঘদিন পর্যন্ত থাকার টার্গেট যারা, এটা কি ইমানদারের লক্ষণ? কার লক্ষণ? কথা ক্লিয়ার না বুঝেন? কথা বুঝেন বুঝেন আপনারা? হ্যাঁ বুঝেন। কিন্তু বত্রিশ লক্ষ বর্গ মাইলের প্রেসিডেন্ট এক মাস চেয়ারটা থাকবে না কইতে পারে না, আর বুক ফুলে আরো একচল্লিশ সালে একচল্লিশ ছিল।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কথা বলেন ঠিক না ঠিক? কাজে মনে রাখবেন, কিয়ামত পর্যন্ত যারা বাঁচতে চায়, যাদের মৃত্যুর ভয় না, যারা টার্গেট দেয় এই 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 এই, তাদের মৃত্যুর ভয় নাই, তাদের দীর্ঘদিন বাঁচার ইচ্ছা, দীর্ঘদিন এখানে থাকার ইচ্ছা। তার মানে এটা আমার আপনার কাজ না, এটা ইবলিস শয়তান আল্লাহর কাছে চেয়ে নিয়েছিল। কথা বলেন ঠিক না বেঠিক? শয়তান বলছে এক নাম্বার আল্লাহ কিয়ামত পর্যন্ত হায়াত চাই, যা দিলাম। তাহলে বুঝতে পারছেন তো? দুই, আল্লাহ ক্ষমতা চায়, পাওয়ার চাই, আচ্ছা দিলাম। ও ভাই, আপনারা কন্ত এই পৃথিবীতে ইসলামের, কোরআনের, ইসলামী আন্দোলনের, দিন কায়েমের আলেমুমার উপরে মাটি কাটা, ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, খেটে খাওয়া শ্রমজীবী মানুষগুলো বেশি জুলুম করে নাকি এই ক্ষমতাশীলরা করে? আসতে কন। আফগানিস্তানকে ধ্বংস করেছে কারা? আমেরিকা ক্ষমতাশীল আলারা। ফিলিস্তিনকে ধ্বংস করেছে কারা? ওই ক্ষমতাশীলেরা। ইরাককে ধ্বংস করেছে কারা? ক্ষমতাশীল যারা। আজকের গোটা পৃথিবীর দিকে তাকায় দেখেন, ইসলামের সবচাইতে বেশি ক্ষতি করছে এই ক্ষমতাশীল পাওয়ার ম্যান যারা। তিন, চাচা আপনি বললেও জোর হবে না, মেডিকেল সায়েন্স বলে রাত এগারোটার পরে মানুষের মেমোরি ধারণ ক্ষমতা কমে যায়, শরীরের এনার্জি কমে যায়। আমি কেন, এখানে যদি সাইদি সাহেব এসে ওয়াজ করে মানুষের ওই এনার্জি আর ফিরবে না। এগারোটার পরে মানুষের সেন্স। আজকে বাংলাদেশের দিকে তাকায় দেখেন, চরমোনাই পীর সাহেব হুজুর এগারোটার পরে ওয়াজ করে না, আল্লামা সাইদি হুজুর এগারোটার পরে ওয়াজ করতো না, মিজান হাজারী গভীর রাতে ওয়াজ করতো না, বড় বড় স্কলার যারা কেউ গভীর রাতে ওয়াজ করে না। যত আমরা শুনি বুটিরা কথা না, এখন জোর হইছে, হ্যাঁ, কারণ এনার্জি তখন থাকে না। তখন দেখবেন কালকেই ওই চার দোকানে বিশট বাজারে প্রশ্ন করা হবে, এই যে কালকে যে মনোয়ার সাহেব আসলো কি ওয়াজ করলো, এই যে ওয়াজ কি ওয়াজ কি কি, কারণ শুনেছে সব টালে টালে। হ্যাঁ ঠিক, ও কিন্তু ঘুম হয়েছিল, কিন্তু এই যে ঘুমের টালে টালে শুনলে কি করে বলবে যে ওয়াজ কিরম হয়েছে? এই জন্য গভীর রাতে ওয়াজ করা ঠিক না, ওয়াজ খাল পার হয় না।
কি হুজুর কথা ঠিক নয়? কিন্তু এই দক্ষিণে আসলে আপনারা ব্ল্যাকমেল করেন খালি। কি চালাক হুজুর, আমি আইসেই করছি আমার মঞ্চে নেন না হুজুর, দুটো খেয়ে নেন, তার মানে খাইলে আরো আধা ঘন্টা যাবে। কি চালাক, তার মানে মারি ফাতি মার দিচ্ছে। কথা বলছেন ভাইরা আমার, বাবাজিরা আমার, কথা কথা বেড়ে যায়। তিন নাম্বার শয়তান বললে আল্লাহ আমার রিজিকের অভাব থাকবে না, বলে ঠিক আছে। তিন নাম্বার গেল, শয়তান ডাক দিয়ে বলে আল্লাহ তুমি আমাকে এমন পাওয়ার দাও, শক্তি দাও, আমি যেন মানুষের শিরায় উপশিরায় ঢুকতে পারি, মানুষকে সমস্ত জায়গা থেকে ধোকা দিতে পারি, শক্তি চাই। আল্লাহ কয় দিলাম। আল্লাহ পাক দেওয়ার পরে শয়তান এবার ডাক দিয়ে কয় আল্লাহ তুমি শোনো, যেই জান্নাতে আমি থাকতে পারলাম না ওই জান্নাতে আদমকে, আদম সন্তানকেও ঢুকতে দিব না, এটা আমার চ্যালেঞ্জ। ভালো করে মনে রাখবেন, আল্লাহর সামনে খাড়ায়া ইবলিশ শয়তান বড় করে চ্যালেঞ্জ নিয়েছিল, আল্লাহ আমি তোমারে চ্যালেঞ্জ দিলাম, এই পাওয়ার নিলাম, ক্ষমতা নিলাম, শক্তি নিলাম, টাকা নিলাম, কিয়ামত পর্যন্ত হায়াত নিলাম। ওগো আল্লাহ এইবার তোমারে চ্যালেঞ্জ দিলাম, যেই জান্নাতে আমি থাকতে পারি নাই ওই জান্নাতে আদমকেও, আদম সন্তানকেও আমি থাকতে দিব না, ঢুকতে দিব না, এটা আমার চ্যালেঞ্জ। আল্লাহ বলে যা যা, ইন্নামা যালিকুমুশ শাইতানু ইউখাউফিফু আউলিয়াআ ফালা তাখাফুহুম ওয়া খাফুনি ইন কুনতুম মুমিনিন। আল্লাহ কয় তোর বন্ধু যারা, মুরিদ যারা, তোর ভক্ত যারা তোকে ভয় করবে, তোর কথা শুনবে, কিন্তু যারা প্রকৃত ইমানদার তারা আমাকে ভয় করবে, তোকে পরোয়া করবে না। এই জন্য ইবলিশ শয়তান আল্লাহকে চ্যালেঞ্জ দিয়েছিল, আদম সন্তানকে জান্নাতে যেতে দিবে না, থাকতে দিবে না। ইবলিশ কিন্তু আদম সন্তানকে ধোকা দিয়ে, আদমকে মা হাওয়াকে ধোকা দিয়ে জান্নাত থেকে বাইর করছে। বাইর করার পরে এইবার আদম সন্তানকে জান্নাতে আর যেতে দিবে না, এটা শয়তানের চ্যালেঞ্জ। এই জন্য আমার মালিক বারবার এই কোরআনুল কারীমের মধ্যে আমাদেরকে সতর্ক করেছেন। আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। ওয়া মান